আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখনই যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। বন্ধুরা, আজ থেকে বহু আগের একটি সত্য ঘটনা যা আপনাদের সাথে শেয়ার করব। তা হলো, গুহার মধ্যে এক মেয়ে জিনের সাথে বিয়ে হয় এক ছেলের। তারপরে ছেলেটার সাথে কি হয়েছিল জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তা বন্ধুরা, চলেন ভিডিওটি শুরু করা যাক। আমার নাম শিহাব। একদা আমার বাবা আমাকে আমার কোনো এক আত্মীয়র বাড়িতে পাঠান। আমার বাবা তখন আমার সাথে কিছু লোক পাঠিয়ে দেন। যেতে যেতে আমরা একটি পাহাড়ে গুহায় উঠলাম। তখন হঠাৎ করে বৃষ্টি এসে পড়ল। তখন আমরা একটি পাহাড়ে গুহায় আশ্রয় নিলাম এবং কিছুক্ষণের মধ্যে সেখানে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ দেখি কেউ আমাকে জাগাচ্ছে। তারপর আমি জেগে উঠে দেখলাম আমার কাছে এক মাঝারি উচ্চতার এক মহিলা আমার সামনে দাঁড়িয়ে আছে। তার চোখ ছিল একটু লম্বা লম্বি, যা দেখে আমি অনেকটা ঘাবড়ে গেলাম। তখন সে বলল, তুমি ভয় পেও না, আমি তোমার সাথে আমার চাঁদের মেয়েকে বিয়ে দিতে এসেছি। তখন আমি ঘাবড়ে গিয়ে বললাম, আল্লাহ ভালো করুন। তারপর দেখলাম কিছু মানুষ আমার দিকে আসছে। তাদের আকৃতি ওই মহিলারই মতো, তাদের চোখও লম্বা লম্বি। তাদের সাথে কাজীও ছিল এবং ছিল সাক্ষী। তখন সেই কাজী আমাকে সেই মেয়ের সাথে বিয়ে পড়িয়ে দিল। তারপর তারা চলে গেল। এরপর সেই মহিলা আবার আমার কাছে এলো এবং তার সাথে তার মেয়েকে সাথে করে নিয়ে আসলো। মেয়েটির মা মেয়েটিকে আমার কাছে রেখে তখন চলে গেল। তখন আমার ভয় আরও অনেকটা বেড়ে গেল। তখন আমি আমার সঙ্গীদের জাগানোর চেষ্টা করলাম, তাদেরকে ডাকতে লাগলাম, কিন্তু ওদের মধ্যে কেউই তখন উঠল না। তখন আমি আল্লাহর কাছে প্রার্থনা করলাম। তারপর ওখান থেকে বের হয়ে আসার সময় হয়ে এলো। তখন আমরা রওনা দিলাম, কিন্তু সেই মেয়েটা আমাকে কোনোভাবেই ছাড়ছিল না। সে আমাদের সঙ্গেই রইল। এ অবস্থায় আমাদের প্রায় তিন দিন কেটে গেল। তখনও কিন্তু সেই মেয়েটা আমাদের সাথেই রইল। প্রায় চার দিন পর সেই আগের মহিলা আবার আমার কাছে এসলো। এসে বলল, তোমার মনে হয় আমার মেয়েকে পছন্দ হয়নি, মনে হয় তুমি আমার মেয়ে থেকে বিচ্ছেদ চাইছো। তখন আমি বললাম, হ্যাঁ। তখন সেই মহিলা মানে তার মা বলল, ঠিক আছে, তাকে তালাক দিয়ে দাও। তারপর আমি তাকে তালাক দিয়ে দিই। তারপর তারা চলে গেল। তারপর থেকে আর তাদের কখনো আমি দেখিনি। কিন্তু ওই জিন মেয়েটার সাথে আমার কোনো শারীরিক সম্পর্ক হয়নি। এটি একটি সত্য ঘটনা, আজ থেকে বহু বছর আগের একটি ঘটনা।